একটি ডিম আর সুজি দিয়ে ঝটপট তৈরি হবে বিকালের নাস্তা, যেটা মেহমানদারিতে আপনারা খুব সহজেই তৈরি করে দিতে পারবেন। আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো সুজি আর ডিমের সহজ নাস্তা। দেখুন নাস্তাগুলি দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক মজার হয়। মাত্র দশ মিনিটেই আপনারা এই নাস্তাগুলি তৈরি করে দিতে পারবেন মেহমানদারিতে। একটি নাস্তা ভেঙে দেখিয়ে দিচ্ছি আর দেখেই বুঝতে পারবেন যে নাস্তাগুলি কতটা মুচমুচে হয়েছে। আজকের এই নাস্তা রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। তো ভিউয়ার্স, মূল রেসিপিতে চলে আসলাম। প্রথমে একটি মিক্সিং বোল নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম একটি ডিম আর দিয়ে দিলাম হাফ কাপ চিনি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন খুব ভালোভাবে সব কিছু উপকরণ মিক্স করে নিতে হবে। চিনিটা যাতে সম্পূর্ণ গলে যায় এভাবে করে এটাকে মিক্স করে নিতে হবে। একটু সময় নিয়ে খুব ভালোভাবে এটাকে আমি মিক্স করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ আটা আর দিয়ে দেব হাফ কাপ সুজি। এখন দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ গুঁড়া দুধ। সব কিছু উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। সব কিছু মিক্স করে খুব সুন্দর সফট একটি ডো তৈরি করে নিয়েছি। এ পর্যায়ে এখন হাতে তেল মাখিয়ে তারপরে নাস্তাগুলি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা গোল করেও তৈরি করতে পারেন, আমি একটু লম্বাভাবে এটাকে তৈরি করে নেব। এই যে ঠিক এভাবে করে নাস্তাগুলি তৈরি করে নিতে হবে। আর বাকি নাস্তাগুলি একইভাবে তৈরি করে নিয়েছি। এখন হচ্ছে এগুলিকে তেলে ভেজে নিব। চুলায় আগে থেকে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছিলাম। এরপরে এক এক করে নাস্তাগুলি দিয়ে দিব। নাস্তাগুলি দিয়ে দেওয়ার কিছু সময় পরে এগুলিকে উল্টে দিতে হবে আর উল্টে পাল্টে খুব সুন্দর একটা সোনালি কালার করে ভেজে নিব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে করে আপনি পারফেক্টভাবে এই নাস্তাগুলি তৈরি করতে পারবেন। বিকেলে চায়ের সাথেও কিন্তু ঝটপট এই নাস্তাটি তৈরি করলে খেতে অনেক মজার হবে। এই যে সবগুলি নাস্তা এ পর্যায়ে উল্টে দিয়েছি আর উল্টে পাল্টে খুব সুন্দর একটা সোনালি কালার করে এগুলিকে ভেজে নেব। আজকের এই ভিডিওটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে নিয়মিত আমার পেজের পাশে থাকবেন। এই যে কিছু সময় উল্টে পাল্টে খুব সুন্দর একটা যখন এভাবে সোনালি কালার চলে আসবে তখন কিন্তু তেল ঝরিয়ে এই নাস্তাগুলি উঠিয়ে নিতে হবে।
আর এই নাস্তাগুলি ভাজার পরও কিন্তু অনেক সময় ধরে মুচমুচে থাকবে। এখন একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে। মাত্র দশ মিনিটেই তৈরি হয়ে গেল ডিম আর সুজির নাস্তা। মেহমানদারিতে আপনারা ঝটপট এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। এখন একটি নাস্তা আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা মুচমুচে হয়েছে। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।